সালমানপুর গ্রামে একজন দরিদ্র মানুষ বসবাস করত। সেই লোকটি ভেড়া পালন করে জীবিকা নির্বাহ করত। তো একদিন সকালে লোকটি তার ভেড়ার পাল নিয়ে মাঠের উদ্দেশ্যে বের হয়েছিল। এরপর লোকটি ভেড়াগুলোকে মাঠে খেতে দিয়ে একটি গাছের ছায়ায় বসে রইল। লোকটি বসে বসে অনেক দুশ্চিন্তা করছে, কারণ বেশ কিছুদিন হলো তাদের গ্রামে বৃষ্টিপাত হচ্ছে না। তার মধ্যে আবার সেই গ্রামের অন্যান্য গরু ছাগলগুলো সেই মাঠের বেশিরভাগ ঘাস খেয়ে শেষ করে দিয়েছে, যার কারণে সেই লোকটির ভেড়াগুলো ঠিকমতো আর পেট ভরে ঘাস খেতে পারছে না। এই জন্য সেই দরিদ্র লোকটি অনেক চিন্তায় ছিল। এরপর লোকটি মনে মনে ভাবতে লাগলো যে সে আর এই মাঠে ভেড়া নিয়ে আসবে না। তাই এরপর পরের দিন লোকটি তার ভেড়ার পাল নিয়ে অন্য গ্রামের অন্য মাঠের উদ্দেশ্যে রওনা দিল। সেই গ্রামে গিয়েও দেখল যে সেখানেও ঘাসবিহীন মাঠ পড়ে আছে। এরপরে লোকটি অনেক হতাশ হয়ে গেল আর সে নিজ গ্রামের উদ্দেশ্যে আবারও রওনা দিল। পথের মধ্যে আসার সময় লোকটি এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। লোকটি দেখল নদীর ওই পারের মাঠে অনেক ঘাস হয়ে আছে, কিন্তু নদীতে অনেক স্রোত ছিল, যার কারণে তার ভেড়ার পাল নিয়ে সেখানে যাওয়া অসম্ভব ব্যাপার। সেই দিন ছিল পবিত্র জুমার দিন। তাই সেই দরিদ্র লোকটি ভেড়াগুলোকে গাছের সাথে বেঁধে নামাজ পড়তে যাচ্ছে। সেই সময় মসজিদে জুমার খুতবার বয়ান হচ্ছে। মসজিদের একজন হুজুর জুমার খুতবা দিচ্ছিলেন। হুজুর বলেছিলেন যে, যে কোনো কাজের শুরুটা যদি Bismillah দিয়ে শুরু করা যায় তাহলে সেই কাজটি অনেক সহজ হয়ে যায় এবং সেই কাজটির বরকত বহুগুণে বেড়ে যায়। দরিদ্র লোকটির কাছে সেই হুজুরের কথাটি ভীষণ ভালো লাগে, আর তাই লোকটি নামাজ শেষ করে তার ভেড়াগুলোকে নিয়ে Bismillah বলে স্বাচ্ছন্দ্যে সেই স্রোতময় নদীটি পার হয়ে গেল। আর সেই দিন তার ভেড়াগুলো পেট ভরে ঘাস খেল। এরপর থেকে প্রতিদিন সেই লোকটি সেই মাঠে নদী পার করে তার ভেড়াগুলোকে ঘাস খাওয়াতো, যার কারণে কিছুদিনের মধ্যেই লোকটির সব ভেড়াগুলো অনেক মোটা তাজা হয়ে গেল। লোকটির ভেড়াগুলোর এমন উন্নতি দেখে এলাকার লোকজন বলাবলি করতে লাগলো, আর গ্রামবাসীরা সেই লোকটির বাড়িতে এসে লোকটিকে জিজ্ঞাসা করতে লাগলো, হে রহিম, তুমি তোমার ভেড়াগুলোকে কি খাবার দিচ্ছ, যার কারণে আমাদের ভেড়াগুলোর তুলনায় তোমার ভেড়াগুলো অনেক স্বাস্থ্যবান হয়েছে? লোকটি ছিল অনেক সৎ, তাই লোকটি নির্দ্বিধায় বলেছিল যে সে পাশের গ্রামের হুজুরের কাছ থেকে শুনেছে যে বিসমিল্লার কত বরকত। এরপর থেকে সেই সব কাজে Bismillah বলে, আর Bismillah বলে সেই স্রোতময় নদী পার হয়, যার কারণে তার ভেড়াগুলো নদীর ওপারে গিয়ে ঘাস খায়। লোকটির কাছ থেকে এমন কথা শুনে সেখানে থাকা সবাই ভীষণ অবাক হলো, কিন্তু কেউ লোকটির কথা বিশ্বাস করল না। সবাই সেখান থেকে লোকটিকে মিথ্যুক ভেবে চলে গেলেও একজন লোক সেখানে দাঁড়িয়ে রইল। দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বলল, হে ভাই, পরের দিন সকালে আমি আপনার সাথে সেই মাঠে যেতে চাই। এরপর পরের দিন সকালে লোকটি তার ভেড়ার দল নিয়ে আবারও সেখানে যাচ্ছিল, আর তার সাথে এবার সেই লোকটিও ছিল। এদিকে নদীতে ভীষণ স্রোত ছিল। লোকটি তখন তার ভেড়ার পাল নিয়ে Bismillah বলে স্বাচ্ছন্দ্যে নদী পার হয়ে গেল। এদিকে সাথে থাকা লোকটি নদীতে এমন স্রোত দেখে শুধু Bismillah বলার উপরে ভরসা করতে পারল না। তাই লোকটি তখন একটি গাছের সাথে দড়ি বাঁধল আর সেই দড়ির অপর প্রান্ত নিজের হাতে বেঁধে নিল। তারপর ভয়ে ভয়ে Bismillah বলে যেই না সেই স্রোতময় নদীতে পা দিল, আর সাথে সাথে নদীতে পড়ে গেল। নদীর স্রোত তাকে টেনে নিয়ে যেতে লাগলো, কিন্তু তার হাত দড়ি দিয়ে বেঁধে রাখার কারণে সে নদীতে আর ভেসে গেল না। এই যাত্রায় লোকটি রক্ষা পেল। এমন ঘটনা দেখে সে রাখাল লোকটি খুবই অবাক হলো, কেননা এমনটা তো হবার কথা নয়। এবার সেই লোকটি ভাবতে লাগলো, একই নদী দিয়ে সে রাখাল তার ভেড়াগুলোকে নিয়ে পার হয়ে গেল শুধুমাত্র Bismillah বলার কারণে, কিন্তু আমিও তো Bismillah বলেছি, তাহলে আমি কেন পার হতে পারলাম না? এরপর রাখাল তার ভেড়াগুলোকে নদীর ওপারে রেখে এসে লোকটিকে বলল, ভাই, তোমার সাথে এমন ঘটনা ঘটেছে যেটা দেখে আমি ভীষণ অবাক হয়েছি। আর তোমার সাথে কেন এমন ঘটনা ঘটল সেটার কারণ আমি বুঝতে পেরেছি। লোকটি তখন বলল, কি কারণ আমাকে তাড়াতাড়ি বলো।
রাখাল লোকটি তখন দড়ি লাগানো গাছের দিকে তাকিয়ে বলল, ওই গাছে লাগানো দড়ি তোমার সমস্যার একমাত্র কারণ। এই দড়ি লাগানোটাই তোমার বিসমিল্লার বরকতটা নষ্ট করে দিয়েছে, যার কারণে তোমার Bismillah বলা শুধু মুখে ছিল, কিন্তু তোমার বিশ্বাস আল্লাহর চেয়েও বেশি ছিল ওই রশির প্রতি। সেই জন্য মহান আল্লাহ তাআলা তোমার সম্পূর্ণ দায়ভার এই দড়ির ওপরে ন্যস্ত করে দিয়েছে, আর তাই যা হবার ঠিক তাই হয়েছে। তুমি বিসমিল্লার উপরে সম্পূর্ণ বিশ্বাস করতে পারো নাই, আর আমি বিসমিল্লার উপরে বিশ্বাস করেছিলাম পুরোপুরি। তাই মহান আল্লাহ তাআলা আমার মান রেখেছে শুধুমাত্র বিসমিল্লার বরকতে।